শত বাধা বিপত্তি পেরিয়ে এগিয়ে যাও তুমি সামনে, শত বাধা বিপত্তি পেরিয়ে এগিয়ে যাও তুমি সামনে। অভিযোগ অনুযোগ থাকবে জীবন জুড়ে, হাল ছেড়ো না কোনো কালে, ভালো থেকো আপন মনে। হাল ছেড়ো না কোনো কালে, ভালো থেকো আপন মনে। হোক না যতই মহামারী, ভয় কেন করি হব জয়ী। হোক না যতই মহামারী, ভয় কেন করি হব জয়ী। আছে তো আল্লাহ, নেই কোনো ভাবনা, ভয়ের পরে জয় হবে হবে। হাল ছেড়ো না কোনো কালে, ভালো থেকো আপন মনে। হাল ছেড়ো না কোনো কালে, ভালো থেকো আপন মনে। যদি তুমি সুখী হতে চাও, ফেলে আসা কষ্ট যাও ভুলে যাও। যদি তুমি সুখী হতে চাও, ফেলে আসা কষ্ট যাও ভুলে যাও। আছে তো আল্লাহ, নেই কোনো ভাবনা, ভয়ের পরে জয় হবে হবে। হাল ছেড়ো না কোনো কালে, ভালো থেকো আপন মনে। শত বাধা বিপত্তি পেরিয়ে এগিয়ে যাও তুমি সামনে। অভিযোগ অনুযোগ থাকবে জীবন জুড়ে, হাল ছেড়ো না কোনো কালে, ভালো থেকো আপন মনে। হাল ছেড়ো না কোনো কালে, ভালো থেকো আপন মনে।